অবগত আছেন যে আমাদের প্রতিনিয়ত যে দৈনন্দিন জীবনে আমরা মহিলারা ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীর কাজে যারা আমরা করছি, তা প্রত্যেকটা জিনিসের উপর যে মূল্য বৃদ্ধি দিন দিন বাড়ছে, তাতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জীবনযাপন করাই নাভিশ্বাস হয়ে উঠছে। তো আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট সেই নারীদের সমস্ত রকম সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমাদের আজকে নির্দেশ দিয়েছেন যে মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানাতে। এবং 2014 যখন বিজেপি সরকার তাদের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত করে, তখন যখন গ্যাসের সিলিন্ডারের দাম 400 টাকা ছিল, তখন আমাদের স্মৃতি ইরানি, যিনি এই গ্যাসের সিলিন্ডারের নিয়ে আমাদের সংসদ ভবনে হাজির হয়েছিলেন, আজকে যেখানে 950, কোথাও কোথাও 1200 টাকা পর্যন্ত আমাদের দিতে হচ্ছে, সেই জায়গায় মহিলা মোর্চার তারা কোনো ব্যাপারেই এটা নিয়ে মুখ খুলছে না। তাতে আমরা কি বুঝবো, তারা তাদের সত্তা পাওয়ার জন্যই শুধু মেকি অভিনয় করে গেছে। এখন দিনকে দিন যে মূল্য বৃদ্ধি বাড়ছে সব কিছুর উপর, তারা এটা নিয়ে কোনো মুখই খুলছে না। তাহলে আমরা বুঝবো যে একমাত্র সত্তার পিপাসু বলেই তারা এই নাটক করেছিল। আজকে প্রত্যেকটা পরিবারে আয় যেখানে নিচে নেমে গেছে, সেখানে দিনকে দিন মূল্য বৃদ্ধির কারণে তাদের বাঁচার মতো অবস্থা নেই। প্রত্যেক জায়গায় অরাজক অবস্থা সৃষ্টি করেছে এই বিজেপি সরকার। তাদের বিরুদ্ধে সোচ্চার হতেই আমরা আজকে মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলতে এসেছি এবং আমরা আগামী দিনেও এটা জারি রাখবো। আপনারা জানেন সামনেই লোকসভা নির্বাচন, সেই কারণে সবাইকে আমরা আহ্বান করছি দলমত নির্বিশেষে সমস্ত মহিলারাই যেন আমাদের সাথে সাথ দেয় এবং এই মূল্যবৃদ্ধির প্রতিবাদে সবাই গণ আন্দোলন তৈরি করে।